ফিরকার নামে, মসজিদের নামে, ইমামতের নামে, কবরস্থানকে কেন্দ্র করে, ঈদগাহকে কেন্দ্র করে হাজারো রকমের দল, হাজারো রকমের গ্রুপ, হাজারো রকমের সমাজ গড়ে রেখেছি। এক ইসলামকে টুকরো টুকরো করে হাজারো ইসলামে পরিণত করেছি। তাহলে যারা নিজের দ্বীনি ভাই, নিজের মুসলমান ভাইকে গলে লাগাতে পারছে না, ভালোবাসার সাথে আলিঙ্গন করতে পারছে না, তারা কি করে নিজের শত্রুকে গলে লাগাবে ভাবুন। যেই উম্মত, যেই মুসলমান সমাজ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদিল ওয়াহিদ ইযা ইশতাকা মিনহু উদউন তাদাআ লাহু সাইরুল জাসাদ বিস-সিহরি ওয়াল হুম্মা। শোনো, কাকে বলে মুসলমান বলো? ওবিসি সার্টিফিকেটে লেখা আছে, বার্থ সার্টিফিকেটে রিলিজিয়ন ইসলাম, হয়ে গেল মুসলমান। নাম রেখে দিলাম আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল খালেক, হয়ে গেল মুসলমান। পাঞ্জাবি পায়জামা টুপি পরে নিলাম, হয়ে গেল মুসলমান। দুই দিন নামাজ পড়ে নিলাম, হয়ে গেল মুসলমান। না, মুসলিম জাতি তারা যারা সারা বিশ্বের প্রত্যেকটা মুসলমানকে নিজের শরীর অঙ্গ মনে করে। সারা বিশ্বে কোন এক প্রান্তে যদি কোন একজন ভাইয়ের উপর কোন অন্যায় হয়, কষ্টে থাকে, তার ব্যথা বেদনা এই মানিকচকের মাটিতে দাঁড়িয়ে বুকের মধ্যে যদি অনুভব না করতে পারি, তাহলে আমি মুসলমানই নই। আমার প্রতিবেশীর দুঃখে আমি পাশে আসছি না, আমি গ্রামের লোকের অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছি। ও আমার মাযহাবের নয়, ও আমার ফিরকার নয়, ও আমার মাযহাবের নয় বলে আমি তার সাথে ভালো ব্যবহার করছি না। তারপরে কি করে আপনি মুসলমান থাকতে পারেন ভেবে দেখুন। যেই নবী নিজের শত্রুকেও গলে লাগিয়ে ভালোবাসার বার্তা দিতে শিখিয়েছেন, তার উম্মতি কি করে নিজেদের মধ্যে বিভাজন সৃষ্টি করে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। এই কোরআনের আয়াতটা কি আপনাদের জন্য নাজিল হয়নি? আল্লাহ বলছেন ওয়াতাসিমু, মজবুতির সহিত আল্লাহর বই কোরআনকে আঁকড়ে ধরে থাকো, আল্লাহর শরীয়তকে আঁকড়ে ধরে থাকো, ওয়ালা তাফাররাকু, আর তোমরা ভেদাভেদ সৃষ্টি করবে না, ভেদাভেদ সৃষ্টি করবে না, এক হয়ে থাকো। এক হো যায় তো বন সকতে হি খুরশিদে মুবিন।
एक हो जाए तो बन सकते हैं खुर्शीद मुबीन, वरना इन बिखरे हुए तारों से क्या काम बने। যদি এক হতে পারি, যদি একে অপরের দরদকে বুঝতে পারি, যদি মানুষ মানুষকে ভাই মনে করতে পারি, ভালোবাসা দিতে পারি, তে বিশ্বটা একটা সুন্দর বাগান মনে হবে, ফুলের বাগান। সুন্দর ঘুরে বেড়াবেন, মনে হবে ফুলের বাগানে আছেন, জান্নাতে আছেন। আর যদি না হয় তাহলে এই বিশ্বে জাহান্নাম দেখবেন। আর সমাজে আমরা দেখছি টাকা আছে, পয়সা আছে, কিন্তু সুখ নেই, রাতের ঘুম হারিয়ে গেছে। ওই এক কাঠা জমিকে কেন্দ্র করে ভাইয়ের সাথে 20 বছর ধরে কথা নেই, পিসির সাথে 20 বছর ধরে কথা নেই, মামার সাথে আলোচনা নেই, নানার সাথে আলোচনা নেই, দাদুর সাথে গল্প নেই। ওই এক বিঘা জমি, এক কাঠা জমিকে কেন্দ্র করে। ভাবুন যে কোথায় আছে আমরা। ইসলামের বার্তাটা কি? ইসলামের বার্তা শান্তির বার্তা, ভালোবাসার বার্তা, সারা বিশ্বকে একজুট করে সবাইকে নিয়ে চলার বার্তা। এটাই ইসলাম শিখিয়েছে। এবং এটাকে বাস্তবায়িত করার জন্য অনেকগুলো ডিসিপ্লিন, অনেকগুলো নিয়ম কানুন শেখানো হয়েছে, যাতে এই শান্তিটা বিঘ্নিত না হয়, এই শান্তিটা মধ্যে যদি কোনো ব্যাঘাত না ঘটে, তার কিছু কায়দা কানুন বলে দিয়েছে। আমি এক এক করে ওই কায়দা কানুনগুলো বলবো, যেগুলো আমাদের সমাজে অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। আমার টাইম কতক্ষণ আছে আপনারা একটু ইশারা করবেন। 10-15 মিনিট, 10-15 মিনিট, ঠিক আছে। সব থেকে বড় সমস্যা আজকের বিশ্বে, শান্তির পথে সব থেকে বড় সমস্যা যে আমরা বর্ণবাদ, জন্মের নামে জাতপাত, একে অপরকে ঘৃণা, এটা হচ্ছে বিশ্বের অশান্তির মূল কারণ। যে আমি বড় তুমি ছোট, আমার জাত বড় তোমার জাত ছোট, এই যে বিদ্বেষ, হিংসা, এটা হচ্ছে অশান্তির একটা মূল কারণ বিশ্বব্যাপী। এটাকে বলে রেসিজম, বর্ণবিদ্বেষ। এবার এটা বর্ণবিদ্বেষ অনেক সময় আঞ্চলিকতাবাদেও পরিণত হয়, অনেক সময় সাম্প্রদায়িক রূপ ধারণ করে। এই ব্যাপারে সূরা ইসরার মধ্যে 70 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, দেখো প্রত্যেকটা মানুষকে সম্মান জানাতে হবে মানুষ হিসাবে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি প্রত্যেকটা মানুষকে সম্মান দিয়েছি। তার মানে প্রত্যেকটা মানুষ সম্মানের অধিকারী, মানে মানুষ হিসাবে আমাকে একে অপরকে সম্মান জানাতে হবে, প্রথম জিনিস। দ্বিতীয়, যে মানুষের সেবাটাই হচ্ছে আল্লাহর সেবা।
আপনি যদি মানুষের সেবা করেন, আপনি ভাবছেন আমি জান্নাত নেব, তাহলে আপনাকে মানুষের সেবা করতে হবে। আর মানুষের সেবার মধ্য দিয়ে জান্নাত পাবে। ইন্নাল্লাহা ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। আমি 10 মিনিটের মধ্যে শেষ করব ইনশাআল্লাহ। যে আল্লাহ তাআলা মানুষের সাহায্য তখনই করেন যখন মানুষ মানুষের সাহায্য করবে। তার মানে আজকে যে আমরা আল্লাহর সাহায্য থেকে, আল্লাহর রহম করম থেকে বঞ্চিত হচ্ছি, তার একটা বড় কারণ যে আমরা নিজেরা নিজেদের সাহায্য করছি না। আমরা যদি নিজেরা নিজেদের সাহায্য করি, নিজেরা নিজেদের উপকার করি, মানুষের উপকার করি, তাহলে আল্লাহ আমাদের উপকার করবে, আমাদের উপর দয়া করবে। এবং কোন মানুষকে কষ্ট দেওয়া যাবে না, কোন জাতপাত নেই, কোন ধরনের কারো উপর উঁচ নিচ ভেদাভেদ নেই। ইসলাম সমস্ত ভেদাভেদকে বুঝিয়ে দিলেন। লা ফাদলা লিআরাবিয়্যিন ওয়ালা আজামিয়্যিন, কোন একজন আরবের বাসিন্দা অনারব বাসিন্দার থেকে, অনারব ব্যক্তির থেকে বেশি শ্রেষ্ঠ নয়, আর না কোন অনারব বাসিন্দা আরবের বাইরের বাসিন্দা আরবের কোন বাসিন্দা থেকে শ্রেষ্ঠ। কেউ কারো থেকে কম নয়, বেশিও নয়, সবাই আল্লাহর নজরে মানুষ হিসেবে সমান। যার যেরকম কর্ম, যার যেরকম তাকওয়া, সেই হিসাবে সে আল্লাহর কাছে সম্মানিত হবে। এবং শান্তি স্থাপন করতে গেলে প্রথমে জাস্টিস, ন্যায় স্থাপন করতে হবে। Peace can not prevail without justice. যেখানে জাস্টিস নেই, ন্যায় নেই, ন্যায্য বিচার নেই, সেখানে আপনি শান্তি স্থাপন করতে পারবেন না। আর এই জন্য কোরআন শত্রুর সাথেও পূর্ণ স্বাধীনতা দিয়েছে। লা ইকরাহা ফিদ্দিন, কোনো জোরাজোরি নেই। তার মানে ধর্মীয় ভিত্তিতে কেউ জবরদস্তি করবে না, তোমাকে ধর্ম মানতেই হবে, তার ইচ্ছা সে মানবে, না মানবে। এই ব্যাপারটা আজকে বিশ্বের অশান্তির একটা বড় কারণ, জবরদস্তি ধর্মকে চাপিয়ে দেওয়া হচ্ছে। অন্য ধর্মকে বিদ্রুপ করা যাবে না, গালমন্দ করা যাবে না। যদি এটা হয় তাহলে শান্তি বিঘ্নিত হবে। কোরআন বলছে লা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ ব্যতীত অন্যদের শেখায়নি। এবং অত্যাচারের বিরুদ্ধে দাঁড়াতে হবে। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যে কেউ যদি অন্যায় অত্যাচার দেখে, খারাপ কাজ দেখে, তাহলে সেটাকে রুখবে। প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখতে হবে। ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মার সাথে ভালো ব্যবহার করতে হবে। ওয়া বিদিল কুরবা, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে হবে। ওয়াল ইয়াতামা, ইয়াতীমদের সাথে ভালো ব্যবহার করতে হবে। ওয়াল মাসাকিন, গরিবদের সাথে ভালো ব্যবহার করতে হবে। ওয়াল জারিদিল কুরবা, আর আপনার প্রতিবেশী যে আপনার প্রতিবেশী, এবং ওয়াসাহিবি বিল এবং আপনার পাশে যে ব্যক্তি আছে, মানে বিশ্বের যে যেখানে আছে, ধরে নিন যে এখানে আমার পাশে উনি বসে আছেন, আপনার পাশেও আছে, মানে বিশ্বে যে যেখানে আছে তার পাশে ব্যক্তির সাথে ভালো ব্যবহার করতে হবে। এবার আপনি ভাবুন, প্রত্যেকটা ব্যক্তি রাত দিন কারো না কারো সাথে থাকে। তো আমরা জঙ্গলে বাস করি না, বা স্ত্রীর সাথে আছি, বাবা মার সাথে আছি, কোনো বন্ধুর সাথে আছি, বাসে কোনো অপরিচিত ব্যক্তির সাথে আছি, আমরা বিশ্বের কোন না কোনো কারোর সাথে আছি। আল্লাহ বললেন তুমি যার সাথেই থাকবা ভালো ব্যবহার করবা। যদি আমরা নিজের পাশের লোকটার সাথে শুধু ভালো ব্যবহার করতে লাগি, তাহলে ভাবুন সারা বিশ্বে এখনই যদি এক মিনিটের জন্য যে যেখানে আছি প্রত্যেকে নিজের পাশের লোকটার সাথে এটা মিষ্টি ভাবে ভালো ব্যবহার করব, তাহলে সারা বিশ্ব থেকে অশান্তি এক মিনিটে শেষ হয়ে যাবে, এক মিনিটে। কারণ প্রত্যেকে আমরা যুদ্ধের ময়দানেও আমি শত্রুপক্ষের পাশেই থাকি। আর শরীয়ত বলছে সবার সাথে ভালো ব্যবহার করো। তারপরে অমুসলিমদের প্রতি শ্রদ্ধা জানাতে হবে। আমার টাইম শেষের দিকে আছে, আমি বেশি কথা বলবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে একটা জানাজা যাচ্ছে, অমুসলিম ব্যক্তি, ইহুদি ব্যক্তি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়ালেন। একজন বলছেন যে ও তো মুসলিম নয়, আপনি কেন ও দাঁড়ালেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আলাইসাত নাফসান, আরে সে মানুষ নয়, মানুষ হিসেবে তাকে আমি সম্মান জানালাম। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন অমুসলিম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মের বাইরেও কোনোদিন অসম্মান করেন, সবাইকে সম্মান করেছেন। এবং মিষ্টি মধুর কথা বলতে হবে সবার সাথে, ওয়াকুলু লিন-নাসি হুসনা, সবার সাথে মিষ্টি মধুর কথা বলতে হবে এবং মানুষের প্রতি দয়া করতে হবে, করুণা করতে হবে, পশুর প্রতি দয়া করতে হবে এবং পরিবেশ রক্ষা করতে হবে, গাছপালা রক্ষা করতে হবে। এইভাবে মানে আমরা নিজেদের ব্যবহারের মাধ্যমে সারা বিশ্বকে এই বার্তাটা আমরা দিতে পারবো আমরা শান্তিপ্রিয় মানুষ, আমাদের নবী শান্তির দূত, আমাদের ধর্ম শান্তির দূত। এবং শেষে আমি একটি কথা শুধু একটা খতিয়ান দিয়ে যাচ্ছি। আমি বিশ্বের বড় বড় যারা সেনানায়ক, যারা 20 বছর 25 বছর ধরে হাজারো যুদ্ধ করেছে, তাদের জীবনে দেখুন যে তারা নিজের হাতে কত লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবনে 23 বছরের রাজনৈতিক জীবন, 21টি যুদ্ধ, 21টি বড় বড় যুদ্ধ, ছোটখাটো যুদ্ধ তো প্রচুর। 23 বছরের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দাওয়াতি জীবন, সেখানে মাত্র 1018 জন মানুষ মারা গিয়েছে। 21টা যুদ্ধে 23 বছরের সাল্লামের দাওয়াতি জীবনে মাত্র 1018 জন মানুষ মারা গেছিল। তার মধ্যে 259 জন তো মুসলমান। তার মানে শত্রু নবী করিম সাল্লামের বিরোধী পক্ষের সেনা মাত্র 750 জন মারা গিয়েছিল। আজকে একটা ছোট্ট যুদ্ধেও 7000 8000 লোক মারা যায়। আপনি ইউক্রেনের যুদ্ধের খতিয়ান দেখুন কত সৈন্য মারা গেল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেষ্টা করতেন যে যাতে ক্ষয়ক্ষতি কম হয়, শান্তি স্থাপিত হয়। যুদ্ধের ময়দানও মানবিকতা দেখিয়েছে। যখন কোনো মহিলার উপরে তরবারি গেছে, তরবারি টেনে নিয়েছেন, নিরস্ত্র ব্যক্তিকে হত্যা করেননি, বাচ্চাদের হত্যা করেননি, বয়স্কদের হত্যা করেননি, বাড়ি ঘরে আগুন জ্বালাননি, তাদের ক্ষেত তাদের ফসলকে নষ্ট করেননি, তাদের পশুকে হত্যা করেননি। একটা মানুষ হিসাবে তাদেরকে মানবিকতার খাতিরে অনেক কিছু দয়া রহম করেছেন এবং অনেক ভালো ব্যবহার করেছেন। আর আজকের যে মাদ্রাসাটা, সেই মাদ্রাসাটা থেকে এই বার্তাগুলো আপনাদের কাছে যাবে। এই মাদ্রাসা থেকে এই যে কথাগুলো শোনালাম, কেন শোনালাম? এই মাদ্রাসাতে আমিও কোনোদিন লেখাপড়া করেছি বলে আজকে আপনাদেরকে এই কথাগুলো তুলে ধরতে পারছি আপনাদের সামনে। তো এই মাদ্রাসাগুলো যদি থাকে, তাহলে এখান থেকে সারা বিশ্বে শান্তির বার্তা যাবে। এই মাদ্রাসাগুলোকে যত বেশি আপনি উন্নতির দিকে নিয়ে যাবেন, তত বেশি হকের পথে জোরালো আওয়াজ আসবে, শান্তির জন্য জোরালো আওয়াজ আসবে। আর যদি এই মাদ্রাসা কমজোর হয়ে যায়, তাহলে বিশ্বটাই কমজোর হয়ে যাবে, সমাজটাই কমজোর হয়ে যাবে। তাহলে এই মাদ্রাসাটাকে আপনার আর্থিক দিক দিয়ে, আপনার শারীরিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে, পরামর্শের দিক দিয়ে যেভাবে হোক আপনারা সাহায্য করবেন। এই মাদ্রাসাটা শুধুমাত্র একটা বিল্ডিং নয়, শুধুমাত্র একটা শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটা সমাজ গড়ার কারখানা। যেই সমাজের লোক বের হয়ে তারা বিশ্বের নেতা হবে, তারা বিশ্বকে পরিচালনা করবে, বিশ্বের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করবে। এবং এই মাদ্রাসার ছাত্রগুলোর জন্য আমি একটা শের, একটা কবিতা আমি বলে যাচ্ছি। সবক ফির পড় সদাকত কা, আদালত কা, শুজাআত কা। সবক ফির পড় সদাকত কা, আদালত কা, শুজাআত কা, লিয়া জায়েগা কাম তুঝসে দুনিয়া কি ইমামত কা। হে মাদ্রাসার ছাত্ররা, তোমরা ন্যায়ের পাঠ পড়ো, তোমরা সাহসিকতার পাঠ পড়ো, জ্ঞানের পাঠ পড়ো, দূরদর্শিতার পাঠ পড়ো, সহিষ্ণুতার পাঠ পড়ো, শান্তির পাঠ পড়ো, ভালোবাসার পাঠ পড়ো। কারণ যে কালকে তুমি সারা বিশ্বের নেতৃত্বের আসনে বসবে, তুমি সামনে এগোবে আর পিছনে হাজার হাজার লোক তোমার সাথে চলবে। তুমি মাওলানা আবুল কালাম আজাদ হবে, তুমি ইবনে তাইমিয়া হবে, তুমি ইমাম বুখারী হবে, তুমি বড় বড় আলেম ওলামায়ে কেরাম হবে, তুমি উমর হবে, তুমি উসমান হবে, তুমি আবু বকর হবে। তোমার মধ্যে লুকিয়ে আছে দেশের কান্ডারি, তোমার মধ্যে লুকিয়ে আছে সমাজের বড় বড় আলেম, তোমার মধ্যে লুকিয়ে আছে সমাজের বড় বড় মুসলিম দাঈ, কাতিব থেকে শুরু করে খতিব। তো আজকে এই মাদ্রাসাটাকে বেশি বেশি করে আমরা উন্নতির দিকে নিয়ে যাই, এটাকে বেশি বেশি করে সমর্থন করি। আর ইনশাআল্লাহ আপনাদের এই এলাকাতে এই মাদ্রাসা একটা বিপ্লব ঘটাবে, জ্ঞানের বিপ্লব ঘটাবে, সমাজের মধ্যে একটা চেতনা আনবে এবং সমাজের মধ্যে একটা পরিবর্তন ঘটবে। আপনারা এটাকে যত বেশি মজবুত করবেন, তত বেশি আপনার পরিবার মজবুত হবে, আপনার সমাজ মজবুত হবে, আপনি ততটা সুখে শান্তি থাকতে পারবেন। আমি শেষের দিকে একটাই কথা আপনাদের সবাইকে খুব আন্তরিকভাবে রিকোয়েস্ট করব যে দেখুন, আজকে বিশ্বের চতুর্দিকে অশান্তি ছড়াবার হাজারো হাজার লোক, হাজারো হাজার লোক, একটা মাচিসের তিলি, এই ছোট্ট তিলি আপনার পুরো বাড়িকে জ্বালিয়ে দিতে পারে।
কিন্তু ভাবতে পারছেন যে ওই ধরনের লোক একটা একটা লোক হলো পুরো সমাজকে নষ্ট করতে পারে। ওই একটা লোককে রোকবার জন্য হাজারোটা লোককে জল নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। একটা মাচিসের তিলির মোকাবিলার জন্য হাজার লিটার বালতি নিয়ে প্রস্তুত থাকতে হবে যে তুমি আগুন লাগাও, আমি পানি ঢালবো। সেই পানির বদলে যদি আপনি পেট্রোল ঢালতে শুরু করেন, তাহলে একটা বাড়ির বদলে পুরো মহল্লা, পুরো শহর, পুরো গ্রাম জ্বলবে। ইসলাম দাউ দাউ আগুনে পানি ঢালা শিখিয়েছে, পেট্রোল ঢালতে শেখায়নি। এটা যেদিন বুঝতেন সেদিন সত্যিকারী নিজেকে মুহাম্মদ আরবির উম্মতি হিসাবে পরিচয় দেবেন, না হলে পরিচয় দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কলুষিত করবেন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদনাম করবেন না। ইসলাম মানুষকে শান্তির কথা শিখিয়েছে, ইসলাম মানুষকে সত্যের পথে, ন্যায়ের পথে চলতে শিখিয়েছে, আদর্শের পথে চলতে শিখিয়েছে। ইসলাম মানুষকে চরিত্রবান করে, ভদ্র করে, ভালো করে। আমরা সত্যি যদি ইসলামকে ভালোবাসি, নবী করিম সাল্লামকে ভালোবাসি, তাহলে নবী করিম সাল্লামের জীবনটাকে নিজের জীবনের আদর্শ করব, নবী করিম সাল্লামের প্রত্যেকটা কথাকে মেনে চলবো, তার উপর আমল করব। যদি এটা করতে পারি তাহলে ইনশাআল্লাহ একটা বিপ্লব ঘটবে, একটা চেঞ্জিং আসবে এবং এই মানিকচকের এলাকা থেকে ইনশাআল্লাহ পরিবর্তনটা শুরু হবে। প্রত্যেকেই মনে হাত রেখে, আল্লাহকে সাক্ষী রেখে আপনারা ওয়াদা করেন যে এই মানিকচকের মাটি থেকে ওয়াদা করছেন ভাইরা, সবাই হাত তুলে, সবাই হাত তুলে দোয়া করেন যে ইনশাআল্লাহ, সবাই হাত তুলেন, সবাই হাত তুলেন, সবাই হাত তুলেন, ইনশাআল্লাহ আমরা নিজের চরিত্রের মধ্যে পরিবর্তন আনবো, আমরা সারা ভারতকে পথ দেখাবো যে আমরা শান্তির বাহক, শান্তির দূত, আমরা অশান্তির দূত নয়। আমরা নিজে থেকে শুরু করব ইনশাআল্লাহ। এই মানিকচকের মাটিতেও একটা পরিবর্তন ঘটবে, যেটা পুরো বাংলা দেখবে, যেটা পুরো ভারত দেখবে। যদি নিয়ত করি তাহলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা দেখতে পারবো। এবং मैं अकेले ही चला था जानिबे मंजिल मगर, मैं अकेले ही चला था जानिबे मंजिल मगर, लोग साथ आते गए और कारवां बनता गया। আপনি এক পা আগান, আপনার দিয়ে শুরু করুন, ইনশাআল্লাহ দেখবেন লক্ষ লক্ষ লোক আপনার পিছনে আসবে। শান্তি সবাই চায়, সুখ সবাই চায়। सवाल ये नहीं कि कमाल कौन करे, सवाल ये है कि पहल कौन करे। সবাই জানি শান্তি চায়, কিন্তু তার জন্য উদ্যোগটা কে নেবে? আপনি নিন, আমি নি, আপনি নি, যে আমি কমপক্ষে হিংসা ছড়াবো না, আমি শান্তির বার্তা দেব, আমি নবীর আদর্শকে ফলো করব। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে ইসলামকে ভালোভাবে বোঝা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো বোঝা এবং তার আদর্শকে নিজের জীবনে বাস্তবায়িত করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপস্থিত সম্মানিত শ্রদ্ধেয় ভাইদের বলছি যে বক্তা প্রফেসর অলিউল্লাহ সাহেব যে বক্তব্য রেখে গেলেন, সেই বক্তব্যের আমরা যদি শতকরা 10% যদি আমাদের ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে যদি পরিপূর্ণ করার চেষ্টা করি, তাহলে আমরাও অনেক উপরে উঠে যাব। আর আমরা যে মাদ্রাসার জালসায় উপস্থিত হয়েছি তাকে আমরা অনেক উপরে তুলতে পারবো, আর্থিক দিক দিয়ে, হ্যাঁ, সাহায্য করে সব দিক দিয়ে। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোন জাতির অবস্থার পরিবর্তন করে না যতক্ষণ না সেই জাতি তার নিজের অবস্থার পরিবর্তন করে। আজ আল্লাহ তাআলা বলছেন যে যে জাতি তার অবস্থার পরিবর্তন করে, আল্লাহ তার অবস্থার পরিবর্তন করে। আমরা যদি আজ মসজিদমুখী হয়ে যাই সবাই, আমরা যদি আজ আল্লাহর হুকুম মান্য ওয়ালা হয়ে যাই, মসজিদ জানেওয়ালা হয়ে যাই, আল্লাহ রসুল নুরানি মুকাদ্দাস তরিকায় চলার ইয়ে করি, তাহলে শান্তিময় হয়ে যাবে, গোটা দুনিয়া শান্তিময় হয়ে যাবে। তাই আপনাদের কাছে আবেদন যে এই মাদ্রাসায় যে সমস্ত ছাত্ররা পড়ছে, এই মাদ্রাসা যে আছে, তাদের সহযোগিতা করার জন্য, এই মাদ্রাসাকে সহযোগিতা করার জন্য আমরা সবাই হাজির হয়েছি এবং আমরা যথোচিতভাবে সহযোগিতা করব এবং আল্লাহর পথে চলব এবং যিনি অলিউল্লাহ সাহেব বলে গেলেন সেই কথাগুলো মানার চেষ্টা করব। আমি এই কথা বলে আপনাদের কাছে আবেদন রাখছি, আপনারা সবাই ভালো করে বসে থাকুন, শুনুন এবং মানার চেষ্টা করুন। শুধু জানা হলে হয় না, মানতে হবে। তাই বলি যে আমরা যেন মানি, আমরা যেন এই মাদ্রাসার দিকে লক্ষ্য রাখি, মাদ্রাসা যেন অনেক উপরে উঠে যায়। তাই এই কথা বলি আমি সালাম জানিয়ে শেষ করছি। এরপরে মৌলানা তৈমুর হোসেন সাহেব আসবেন, তিনি হযরতপুর জালালপুর চাঁচলের মাদ্রাসার শিক্ষক মৌলানা তৈমুর হোসেন সাহেব।